লেস আর হচ্ছে চিকেন কাপড় দিয়ে সুন্দর করে একটা সালোয়ার তৈরি করব, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে ইউনিক ডিজাইনে লেস দিয়ে আর হচ্ছে চিকেনের কাপড় দিয়ে সুন্দর করে একটা সালোয়ার তৈরি করা যায়। প্যান্ট কাটিংয়ের সালোয়ার তৈরি করছি এটা। তো লেসটা আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন অপর প্রান্তের কাপড়টা আমি এভাবে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি, তাহলে খুব মজবুত হয়। তো এখন হচ্ছে উপরের অংশ সেলানো কমপ্লিট। এখন সালোয়ারের যে মোহরিটা আছে ওটার মধ্যে আমি আরেকটা লেস অ্যাডজাস্ট করব। তো ভালো করে আমি আটকে নিচ্ছি জায়গাটা মজবুত করে, তারপরে হচ্ছে লেসটা আমি সেলাই করব। এটা হচ্ছে সালোয়ারের একদম নিচে থাকবে আর খুব সুন্দর লাগে এই লেসটা দিয়ে এভাবে যদি মজবুত করে সেলাই করা হয়। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন বন্ধুরা। আর আমি আজকে হোয়াইট কালার একটা সালোয়ার সেলাই করছি, তার সাথে ম্যাচিং করে লেস নিয়েছি। হোয়াইট কালারের কালারের একটা প্লেন কাপড়ের সাথে একটা চুমকির একটা চিকেন কারি কাপড় নিয়েছি, একটু গ্লেজ দেয় কাপড়টা যেহেতু চুমকি আছে। তো আমার হচ্ছে লেস লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সালোয়ারের পাটা এবার ভাঁজ করে সেলাই করে দেব। তো পুরো সালোয়ারটা তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করব কেমন হলো সালোয়ারের পায়ের ডিজাইনটা। তো এই ডিজাইনটা এখন খুব চলতেছে, দুই পাশে লেস দিয়ে খুব সুন্দর লাগে এই টাইপের সালোয়ারগুলো পরলে। এই তো কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে সালোয়ারের অপর প্রান্ত, আর হচ্ছে সোজা পাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে সালোয়ারের সোজা পাশ। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নেব, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।